হ্যালো এভরিওয়ান, আমি পম্পি বলছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে এত এত ভালোবাসা। আমরা সবাই ভালো আছি, আশা রাখছি যে আপনারাও খুব ভালো আছেন।
এক ছিল ছোট্ট রাজা, নাম তার তপন। তপন খুবই ছোট্ট ছিল, মাত্র 5 বছরের। তপন খুব হাসি খুশি ছিল, কিন্তু তার বাবা মা ভাবলেন কিভাবে তার খুশি আরও বাড়ানো যায়। তপনের বাবা মা ভাবলেন ছোট বাচ্চাদের খুশি রাখতে হলে প্রথমে তাদের ভালো খাবার দিতে হবে। তাই তারা তপনের জন্য দুধ ভাতের মতো নরম নরম কিছু খেতে দিলেন, যা খেয়ে তপন খুব খুশি হলো। তপনের বাবা মা তাকে একটি পার্কে নিয়ে গেলেন। সেখানে তপনের জন্য অনেক খেলনার ব্যবস্থা ছিল। তপন দোলনায় দুলতে লাগলো, স্লাইডে চড়ল আর সোতে খেললো। সে অনেক আনন্দ পেল। তারপর তার বাবা মা ভাবলেন গরম দিনে তাকে ঠান্ডা রাখতে হবে। তাই তার বাবা তপনের জন্য একটি ছোট্ট সুইমিং পুল বানিয়ে দিলেন। তপন জলে নেমে আর মাঝে মাঝে জল ছিটিয়ে খেলতে লাগলো। সে খুব মজা পেল। রাত হলো, তপনের বাবা মা তার জন্য গল্প শোনাতে লাগলেন। তপন গল্প শুনতে খুব পছন্দ করত। বাবা তাকে শোনালেন ছোট্ট মোট্ট আর বাঘের গল্প। দিনে দিনে তপন একটি ভালো রুটিন বানিয়ে নিল। সকালে উঠে ব্রেকফাস্ট করতো, দুপুরে পার্কে খেলতো, বিকেলে জলে খেলতো আর রাতে গল্প শুনতো। এই রুটিনে তপন খুব খুশি থাকতো। এইভাবে তপন, ছোট্ট তপন রাজা হয়ে খুশি থাকতে লাগলো। তপনের বাবা মা বুঝতে পারলেন ছোট্ট বাচ্চাদের খুশি রাখতে হলে ভালো খাবার, খেলাধুলা আর গল্প বলার প্রয়োজন। তপন রাজা, তার বাবা মা মিলে সেই খুশির দেশে বাস করতে লাগলো। এই ছোট্ট গল্পটি ছোট্ট বাচ্চাদের মনকে খুশি রাখতে অনেক সাহায্য করবে। ভালো খাবার, খেলাধুলা আর গল্পের মাধ্যমে তাদেরকে আনন্দিত রাখা উচিত।